আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো দেশি টেংরা মাছের পোনা। দেশি টেংরা মাছের পোনা কিভাবে চাষ করবেন বা কিভাবে চাষ করলে দ্রুত ফলন বাড়ে এই বিষয়ে আজকে আলোচনা করব। দেশি টেংরা মাছ দ্রুত ফলন বাড়াতে হলে প্রথমে আপনাদের ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। দেখে শুনে দেশি যেটা অরিজিনাল ট্যাংরা ওটা ওটা আপনাদের সংগ্রহ করতে হবে। আর পোনা সংগ্রহ করার আগে অবশ্যই আপনাদের পুকুরের দিকে খেয়াল রাখতে হবে, পুকুরের পানি যেন হালকা সবুজ রঙের এবং কি পুকুরের সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা যেগুলো থাকে ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আপনারা এই পুকুরের মধ্যে চুন, পটাশ, সার ওইগুলো মেরে তারপর আপনারা পোনা ছাড়তে হবে দুই থেকে তিন দিন পরে। তো এই মাছের পোনাগুলি আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনাদের মাঝে যদি দেশি টেংরা মাছের পোনা, যেটা অরিজিনাল দেশি ট্যাংরা, ওটা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে ক্যাটফিশ জাতীয় মাছের পোনার মধ্যে পেয়ে যাবেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, দেশি ট্যাংরা, দেশি গুলশা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, চিতল, বোয়াল, আয়ের কোরাল এবং কি তারাবাইম মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ক্যাটফিশ জাতীয়। এবং কি কার্প জাতীয় মাছের পোনার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কাতল, রুই, ঘাস কার্প, সরপুঁটি, ইলিশ বাটা ইত্যাদি আরও অনেক ধরনের মাছ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা পার পিস বা কেজি হিসেবে বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।